আসসালামু আলাইকুম। ভিন্ন ফোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজসমূহে 2025 শিক্ষাবর্ষে যারা বিএড, বিপিএড, বিএমএড, পিএসএড, এমএড, এমএসএড, এমপিএড 2022-23 শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব, 2023-24 শিক্ষাবর্ষে MBA in tourism and hospitality management, 2022-23 শিক্ষাবর্ষে NSC in computer science and engineering O master of business administration MBA ভর্তি কার্যক্রমে মেধা তালিকা 23 জুন 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল অবশ্যই আপনারা প্রাথমিক আবেদনের যে এই রকম একটা স্লিপ আছে, এই স্লিপে দেখেন, এই যে এখানে রোল নাম্বার এবং এখানে পিন নাম্বার আছে, এই রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এসে আপনারা চেক করতে পারবেন। উক্ত ফলাফল SMS এর মাধ্যমেও দেখতে পারবেন। SMS পাঠানোর নিয়ম: NU space ATPM space roll number type করে সেন্ড করবেন 16222 নম্বরে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে রাত 9টা থেকে পাওয়া যাবে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে, মানে যে শিক্ষাবর্ষে হোক না কেন, বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 29 জুন 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এখানে একটা বিষয় হচ্ছে যে, এই বিষয়টা হচ্ছে যারা দ্বৈত ভর্তি, মানে আপনারা এই 23-24 শিক্ষাবর্ষে, 22-23 শিক্ষাবর্ষে ভর্তি হবেন, কিন্তু পূর্বে আপনারা ভর্তি আছেন অন্য কোনো বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠানে ভর্তি আছেন, এলএলবি, পরে বিপিএড বিভিন্ন কোর্সে ভর্তি আছেন, প্রফেশনাল কোর্সে যারা ভর্তি আছেন, তারা অবশ্যই পূর্বের ভর্তি বাতিল করে তারপর এই নতুন ভর্তি কার্যক্রম সম্পন্ন করবেন। তারপর দেখেন যে এছাড়া সংশ্লিষ্ট কলেজসমূহে ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্মের মাধ্যমে আবেদনকারী শিক্ষার্থী কোর্স ভিত্তিক প্রাথমিক আবেদনের সকল শর্ত পূরণ করেছে কিনা তা যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। এই ভর্তি কার্যক্রমে বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রদর্শিত ভর্তি নির্দেশিকা থেকে জানা যাবে। এই ভর্তি কার্যক্রমে ক্লাস 9 জুলাই 2025 তারিখ থেকে শুরু হবে। এখন আমরা দেখি 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রাম মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। যারা প্রফেশনাল কোর্সে চান্স পাবেন তারা ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে অনলাইন থেকে। আপনার অ্যাপ্লিকেশন লগ ইন অপশন থেকে চূড়ান্ত ফর্ম পূরণ করতে হবে 2025 সাল 6/23 তারিখ থেকে, মানে 23/6/2025 থেকে 2/7/2025 তারিখ পর্যন্ত। এবং কলেজ নিকটস্থ গিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন 24/6/2025 থেকে 3/7/2025 তারিখের মধ্যে। যারা মাস্টার্স প্রফেশনাল কোর্সে চান্স পাবেন তারা অবশ্যই এই আবেদনের স্লিপ থেকে রোল এবং পিন নাম্বার দিয়ে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে আসবেন। অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে আসার পর আপনারা এখান থেকে যে মাস্টার্স যে অপশানটি আছে, এই মাস্টার্স পিএইচডি অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এদিকে চলে আসবেন। এদিকে চলে আসার পর এখান থেকে দেখেন মাস্টার্স প্রফেশনাল, এই যে এখানে দেখেন মাস্টার্স প্রফেশনাল অপশন আছে। এই মাস্টার্স প্রফেশনাল অপশনে এসে নিচের দিকে দেখবেন application log in masters professional 2024-25 click here, এখানে ক্লিক করবেন। এই লিঙ্কে 4 নম্বর লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ব্ল্যাঙ্ক ফরম্যাট অপশন চলে আসবে। এখানে এসে আপনারা আবেদনের যে রোল এবং পিন নাম্বার আছে, এই রোল এবং পিন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করবেন। আমি আমার তথ্য দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর আমাদের সামনে কিছুক্ষণ সময় এভাবে রিলোড নেবে। রিলোড নেওয়ার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখাবে কনগ্রাচুলেশন। এখানে কনগ্রাচুলেশন দেখানোর পর এখানে দেখেন এই যে এখানে অ্যাডমিশন ফর্ম আছে, এই অ্যাডমিশন ফর্মে আপনারা ক্লিক করবেন। অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ব্ল্যাঙ্ক ফরম্যাট চলে আসবে। এখান থেকে আপনারা সকল তথ্য দেখতে পারবেন। আপনাদের যে সকল তথ্যগুলো এখানে দেখেন, নাম, এখানে পিতার নাম, এখানে মাতার নাম, এবং এখানে দেখবেন ন্যাশনালিটি আসবে, এখানে আসবে আপনার রিলিজিয়ন, আপনি আপনার রিলিজিয়ন দিবেন। তারপর এখানে মেরিট আনমেরিট স্ট্যাটাস দিয়ে দিবেন, আর এখানে দিবেন আপনার গার্ডিয়ানের নাম, তারপর এখানে দিবেন গার্ডিয়ান মোবাইল নাম্বার। দেওয়ার পর এখানে দেখেন গার্ডিয়ান অ্যানুয়াল ইনকাম, এখানে গার্ডিয়ান অ্যানুয়াল ইনকাম দিয়ে দিবেন। অ্যামাউন্ট একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বসিয়ে দিবেন, ফিক্সড অ্যামাউন্ট বসাতে হবে না। তারপর এখানে নিচের দিকে দেখেন পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস আপনি চাইলে সেম দিতে পারেন, অথবা আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা দিতে পারেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করব আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম রাখবেন। সেম রাখার পর আপনি উপর থেকে সকল তথ্য আবার চেক দিবেন। সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে এখান থেকে সেভ ইনফরমেশন অপশনে ক্লিক করবেন। হ্যালো বন্ধুরা, যদি আপনি একবার সেভ ইনফরমেশন অপশনে ক্লিক করেন তাহলে আর আপনার কোনো ভুল সংশোধন করতে পারবেন না।
যদি কোথাও কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই সেভ ইনফরমেশন দেওয়ার আগে অবশ্যই সকল তথ্য চেক করে তারপর সেভ ইনফরমেশন অপশনে আপনি ক্লিক করবেন। সেভ ইনফরমেশন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে দেখেন এই যে ডাউনলোড পিডিএফ কপি, এখানে ডাউনলোড পিডিএফ কপি আসবে। এখান থেকে আপনি ডাউনলোড পিডিএফ কপি অপশনে ক্লিক করবেন। ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করে আপনি আপনার ডাউনলোড ফর্মটি প্রিন্ট করে আপনার কাছে সংরক্ষণ করবেন এবং আপনি আপনার নিকটস্থ প্রতিষ্ঠানে এই ফর্মটি নিয়ে আপনাকে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনি এই ডাউনলোড কপিটি নেবেন এবং অন্যান্য যে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট, প্রশংসাপত্রগুলো আছে সকল ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাবেন এবং ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নিকটস্থ কলেজে যোগাযোগ করবেন এবং দেখবেন আপনার ভর্তির অ্যামাউন্ট কত টাকা সেই ব্যাপারে এখানে নির্দিষ্ট করে বলা নাই। বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম ভর্তির অ্যামাউন্ট লাগতে পারে, সেজন্য আমি নির্দিষ্ট অ্যামাউন্টের কথা বলতে পারতেছি না। এখন আমাদের সামনে এই যে ডাউনলোড কপিটি চলে আসছে, এখান থেকে দেখেন একটা হচ্ছে স্টুডেন্ট কপি এবং নিচের দিকে দেখেন একটা হচ্ছে কলেজ কপি। এখানে অবশ্যই আপনি বুঝতে পারতেছেন কলেজ কপি অবশ্যই কলেজে জমা দিতে হবে এবং স্টুডেন্ট কপি অবশ্যই স্টুডেন্টের কাছে সংরক্ষণ করে রেখে দিতে হবে। পরবর্তীতে আপনার কখনো প্রয়োজন হতে পারে এই স্টুডেন্ট কপিটি, এই জন্য অবশ্যই যত্ন সহকারে আপনি আপনার স্টুডেন্ট কপিটি সংরক্ষণ করে রেখে দিবেন। হ্যালো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তীতে নতুন কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং অবশ্যই পরবর্তীতে আমি দ্বিতীয় মেধা তালিকা অথবা রিলিজ স্লিপের আবেদন প্রক্রিয়া সম্পন্ন কীভাবে করতে হবে সেই সম্পর্কে অবশ্যই নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, দেখতে থাকুন, চোখ রাখুন আমার এই ভিন্ন চ্যানেলে।